ফ্রেন্ডস, তোমরা যারা ইলেভেনে পড়ছো, কালকে তোমাদের English পরীক্ষা আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর আগে আমি পার্ট 1 ভিডিও দিয়েছি, যেখানে তোমাদের গ্রামারের সাজেশনগুলো দেওয়া হয়েছিল। এটা হচ্ছে Part -2 ভিডিও এবং এটাই শেষ ভিডিও গ্রামারের সাজেশন। তো এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখে যাও, এই কটা গ্রামার করলেই তোমাদের সব কটা কমন চলে আসবে। তো প্রথম যেটি কোশ্চেন আছে, all the mighty heart is lying still, এটাকে কমপ্লেক্সে করতে হবে। তো এটাকে যদি কমপ্লেক্সে করা হয় তাহলে সেন্টেন্সটা কী হবে? All the mighty heart which is lying still, which দিয়ে লাগালে এটা হয়ে যাবে। 8 নম্বর কোশ্চেনটা করা দরকার নেই, যেগুলো দরকার নেই সেগুলো আমি বলে দেবো, ঠিক আছে। এরপর দেখো এই যে কোশ্চেনটা আছে, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এই যে এই লাইনটা, ঠিক আছে। কি বলা হয়েছে যে the falcon can not hear the falconer, ঠিক আছে। এটাকে আর WH question দিয়ে তোমাদেরকে কোশ্চেনটা করতে হবে, মানে প্রশ্ন অ্যান্সারটা করতে হবে। কীভাবে করবে? যেটা করবে তোমরা, what can the falcon not hear, what can the falcon not hear, এটা হবে এর অ্যান্সার, ঠিক আছে। অথবা এটা হতে পারে the Falcon ইস, এটাইতে আমরা পজিটিভে করি, ঠিক আছে, the falcon is unable to hear the falconer, ঠিক আছে। এই দুটো সেন্টেন্স চেঞ্জে আসতে পারে। আচ্ছা, তারপর যে 2 নম্বর প্রশ্নটি রয়েছে সেটা দেখো, things fall apart and the centre can not hold, এটাকে কমপ্লেক্সে করতে হবে। এটা কমপ্লেক্সে কীভাবে করবে না, things fall apart as the centre can not hold, জিনিসগুলি পড়ছে অর্থাৎ অংশটা পড়ছে, এরকম আমরা কবিতায় পড়েছো, কবিতার ছন্দ আলাদাভাবে বলা হয় তো। তো যাই হোক, তো এবার হচ্ছে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে the darkness drops again, খুব ইম্পর্টেন্ট লাইন। তাহলে এটাকে যদি কমপ্লেক্সে করতে হয় তাহলে কীভাবে করবে না, হোয়াট দিয়ে করে দেবে। কী করবে না, what drops again the darkness. আচ্ছা, তারপর 4 নম্বর প্রশ্নটি দেখো, a bored street would run dash the middle of one part of the camp, তাহলে এটা হবে থ্রু, থ্রুটা হবে এখানে সঠিক উত্তর। 5 নম্বর, he dash his village without any previous thought or plan, এটা হবে he had left, ঠিক আছে। আচ্ছা, তারপরেটা দেখো, the astrologer caught a glimpse of his face, ঠিক আছে, অফ his face. তাহলে এটা তোমার যদি ভয়েস চেঞ্জ করতে বলে তাহলে কীভাবে হবে না, a glimpse of his face was caught by the astrologer, ঠিক আছে। আচ্ছা, তারপরের 7 নম্বর প্রশ্নটি দেখো, ন্যারেশন চেঞ্জ আছে, কি বলা হয়েছে, he has escaped my hand said the stranger, তাহলে এটা অ্যান্সার কী হবে না, the stranger said that he had escaped his hand, ঠিক আছে। আচ্ছা, এবার এই পেজে আসো, এই পেজে দেখো দেখতে পাচ্ছ প্রথমেই যেটি আছে you looked worried, worried, ঠিক আছে। এটা নাউন ফর্মে তোমাকে বানাতে হবে, you looked worried, এটাকে নাউন ফর্মে বানাতে হবে। কীভাবে বানাবে না, অরিডের নাউন ফর্ম আমরা জানি অরি, তাহলে এটা কীভাবে বানাবে না, you look in complete worry, তার মানে টোটালি অরিড, কমপ্লিট অরি। আচ্ছা, তারপরে হচ্ছে he is alive, এটা হচ্ছে নেগেটিভে বানাতে হবে, এগুলো কিন্তু সব টেক্সচুয়াল গ্রামার, তোমাদের টেক্সচুয়াল গ্রামারই আসবে। He is alive, এটাকে নেগেটিভে বানাতে গেলে কীভাবে বানাবে, তো এটাকে নেগেটিভ করতে গেলে তোমাদের কী করতে হবে, he is not dead, ঠিক আছে, সে বেঁচে আছে তার মানেই সে মারা যায়নি।
আচ্ছা, তারপরের প্রশ্নটি খুব ইম্পর্ট্যান্ট। প্রথমেই দেখো রয়েছে the poet said earth has not anything to show more fair. তাহলে এটাকে ন্যারেশন চেঞ্জ কীভাবে করবে না, the poet said that earth had not anything to show more fair, কিছু না, একদম সহজ। আচ্ছা, এরপর হচ্ছে ব্যাঙ্গল সেলার্স থেকে বেশ কিছু কোশ্চেন রয়েছে। প্রথমেই 2 নম্বরে যেটা রয়েছে দেখো এটা, ঠিক আছে, তোমরা লাইন বাই লাইন দেখে যাও আমার কথাগুলো শুনে শুনে, ঠিক আছে। The bangle seller says we carry the loads and beautiful bangles to temple fairs, ঠিক আছে, loads of bright and beautiful bangles to the temple fair. তাহলে এটা অ্যান্সার হবে the bangle seller say that they carry the loads of bright and beautiful to the temple fairs, একদম নর্মালি। আচ্ছা, 3 নম্বরটা করার প্রয়োজন নেই, তোমরা এবার চলে আসো এই যে 4 নম্বরটা, ঠিক আছে, এইটা 4 নম্বর কোশ্চেনটা কি বলা হয়েছে, the city now doth like a garment wear the beauty of the morning. এটাকে ভয়েস চেঞ্জ করতে হবে, একটু কঠিন টেক্সচুয়াল গ্রামার, ঠিক আছে। তো অ্যান্সারটা কী হবে, the beautiful beauty of the morning is doth like a garment worn by the city now, ঠিক আছে। তারপর 5 নম্বর প্রশ্নটা, she serves her household in the faithful, এটা করার দরকার নেই, 5 নম্বরটা করার প্রয়োজন নেই, ঠিক আছে, এটা আসবে না, অতটা ইম্পর্ট্যান্ট নয়। আচ্ছা, এরপর যেগুলো ইম্পর্ট্যান্ট রয়েছে, transformation of sentence, transformation of সেন্টেন্সের প্রথমেরটা একটু দেখে নাও। Punctually at mid day he opened his bag and spread out his professional equipment. এটাকে সিম্পলে করতে হবে, এটাকে সিম্পলে করতে গেলে কী করতে হবে না, punctually at mid day opening his bag, ঠিক আছে, এই জায়গাটা একটু change, opening his bag spread out his professional equipment, হয়ে গেল। তারপর পরের প্রশ্নটা কী আছে, his eyes sparkled with a sharp abnormal gleam. এটাকে ইন্টারোগেটিভ করতে হবে, কীভাবে করবো না, how did his eyes sparkle with a sharp abnormal gleam, ঠিক আছে, কোশ্চেন মার্ক দেয়নি, দিতে হবে, নাহলে কেটে দেবে, ঠিক আছে। আচ্ছা, তারপর 3 নম্বর প্রশ্নটি দেখো, the colour seem never failed, হ্যাঁ, এটা অ্যাফার্মেটিভ করতে হবে, তাহলে এটা কীভাবে অ্যাফার্মেটিভ করবে না, the colour seem always succeed, ঠিক আছে। আচ্ছা, এই যে 5 নম্বর প্রশ্নটি দেখো, 5 নম্বর মানে এই প্রশ্নটি কি বলা হয়েছে দেখো, ইট ওয়াজ রিমার্কেবল প্লেস, এটাকে এক্সক্লেমেটরিতে করতে হবে, তাহলে what a remarkable place it was, তাহলে এখানে এক্সক্লেমেটরি সিম্বল দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, he never opened his mouth, এটা অ্যাফার্মেটিভ করতে হবে, কীভাবে করবে না, he always shutted his mouth, সে কখনোই তার মুখ খুলে না, তার মানে সে সর্বদা তার মুখটা বন্ধ রাখে, ঠিক আছে। আচ্ছা, 6 নম্বর গেল, এরপর 7 নম্বর করার প্রয়োজন নেই, 8 নম্বরটা করতে হবে, ঠিক আছে। The nuts vendor blew out his flare to go home, ঠিক আছে, এটাকে সিম্পলে করতে হবে। তো blowing out his flare the nuts vendor Wish to go home, ঠিক আছে। আচ্ছা, এখানে বেশ ক্লজ আছে, আশা করি ক্লজ তোমাদের আসবে না, যদি ক্লজ আসেও তোমরা একটু দেখে নাও, খুব একটা ইম্পর্ট্যান্ট নয়, আমি এগুলো বলছি না, তোমরা একটু দেখে নাও। মানে যেগুলো এটা কি বলো তো, যেগুলো আন্ডারলাইন করা আছে সেটা কোন ক্লজ তোমাকে বলতে হবে, ঠিক আছে। চারটি ক্লজ দিয়ে দিবে, তার মধ্যে যেটা হবে, যেমন এই প্রথমের অ্যান্সারটা অ্যাডজেটিভ ক্লজ, ঠিক আছে। ক্লজের উপর একটা ক্লাস আমি দিয়েছি, যদি না দেখে থাকো তো দেখে নিতে পারো। এখানে ক্লজের ওপর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া আছে। আচ্ছা, এখানে আবার টেক্সচুয়াল কিছু গ্রামার আছে, যেমন প্রথমেরটাই দেখো, he bared his chest to show scar, তাহলে কী হবে? His chest was bared by him to show scar, ঠিক আছে। তারপর তার 2 নম্বরটা করার প্রয়োজন নেই, 3 নম্বরটা করতে হবে, He flung the coins at her, এটা কী করতে হবে? Voice change, the coins were flung at her by him, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে his wife demanded an explanation, এটা কীভাবে করবে না, an explanation was demanded by his wife. আচ্ছা, 5 নম্বরটা করার দরকার নেই। আচ্ছা, 6 নম্বরটা করতে হবে যে I can buy some jaggery and coconut tomorrow. তাহলে এটাকে কি করতে বলেছে না, এটাকে তোমার সিম্পলে করতে হবে, কম্পাউন্ডে আছে সিম্পলে করতে হবে। না, এটাকে সিম্পলে করা যাবে না, এটা কী করতে, I can buy some jaggery and coconut tomorrow, some jaggery and coconut can be bought, sorry এটা ভয়েস চেঞ্জ করতে হবে না, আমি দেখিনি এটা। আচ্ছা, এটা ভয়েস চেঞ্জ করতে হবে। তো some jaggery and coconut can be bought tomorrow by me. Actually কী বলতো, পাশে এগুলো লেখা নেই, সেজন্য কিছু বোঝা যাচ্ছে না কী করতে বলেছে, ঠিক আছে। The swine has cheated me, এটাকে যদি ভয়েস চেঞ্জ করা হয় তাহলে কী হবে? I was cheated by the swine, ঠিক আছে। আচ্ছা, তারপর 8 নম্বরটা করার প্রয়োজন নেই। আচ্ছা, এগুলো হচ্ছে টেক্সচুয়ালের বাইরে গ্রামার, এগুলো করার প্রয়োজন নেই, এগুলো প্র্যাকটিসের জন্য আমি দিয়েছিলাম। আচ্ছা, এখানে দেখো ন্যারেশন চেঞ্জ কী আছে, the astrologer said I have left my village without thought or plan, তাহলে কী হবে না, the astrologer said that he had left his village without thought or plan. আচ্ছা, এগুলো করার প্রয়োজন নেই। এই যে লাস্ট পেজটা রয়েছে, এই লাস্ট পেজে বেশ কিছু গ্রামার ইম্পর্ট্যান্ট রয়েছে, এগুলো দেখে নাও, তাহলে তোমাদের হয়ে যাবে। আর গত ভিডিওতে যেগুলো দিয়েছিলাম ওইগুলো দেখে নাও, বাস, আর কিছু লাগবে না। এই করে গ্রামারের মধ্যেই কালকে তোমাদের সব কিছু কমন চলে আসবে। আচ্ছা দেখো, প্রথমে যেটা রয়েছে এটা তোমাদের, এক মিনিট, প্রথমে যেটা রয়েছে এই যে এইখান থেকে শুরু। তো প্রথমে রয়েছে কি, you dragged me, তাহলে এটা ভয়েস চেঞ্জ কী হবে? I was dragged by you, ঠিক আছে। আচ্ছা, 7 নম্বরটা করার প্রয়োজন নেই, 8 নম্বরটাও করার প্রয়োজন নেই, এগুলো করার প্রয়োজন নেই, এগুলো একটা করার প্রয়োজন নেই, এগুলো সব টেক্সচুয়ালের বাইরে, ঠিক আছে, এগুলো টেক্সচুয়ালের বাইরে, এগুলো করার প্রয়োজন নেই, সব টেক্সচুয়ালের বাইরে। তাহলে তোমাদের এগুলোই গ্রামার ছিল সাজেশানে, ঠিক আছে, আর কোনো গ্রামার নেই। তোমরা এই ক্লসের জায়গাটা একটু দেখে রাখো, এই জায়গাটা আমি বললাম না, কারণ ক্লসটা একটু বুঝতে হয়, ঠিক আছে। তো যারা ক্লস জেনে রেখেছো বা পড়ে রেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে, আর তাছাড়া মুখস্থ করে তো কোনো লাভ নেই। তো যাই হোক, যতগুলো গ্রামার আমি পার্ট 1 এবং পার্ট 2 এর বললাম, সেইগুলো গ্রামারের মধ্যেই তোমাদের কালকে 100% 5টা গ্রামার কমন চলে আসবে, ঠিক আছে। তো তোমরা ভালো করে ভিডিওগুলি দেখে যাও এক পরীক্ষার আগে একবার অন্তত। আর তোমাদের যে আনসিন কীভাবে সলভ করবে তার একটা ভিডিও আমি রাত 10টার মধ্যেই তোমাদের প্রোভাইড করে দেবো, সেই ভিডিওটা পরীক্ষার আগে একবার অন্তত দেখে যাবে, ঠিক আছে। ধন্যবাদ জানাই প্রত্যেককে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।